তিন হাত মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। দক্ষিণ নওগাঁও হাজী মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার অষ্টমতম ওয়াজ ও দোয়ার মাহফিল তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর হতে। স্থান দক্ষিণ নওগাঁও হাজি মার্কেট মাঠ প্রাঙ্গণ, মতলব দক্ষিণ চাঁদপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ সাব্বির মজুমদার, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মোল্লা, সৌদি প্রবাসী। প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আব্দুল মান্নান ওসমানী, খুলনা। মুফতি আব্দুল মান্নান ওসমানী, খুলনা, মুহাদ্দিস সেনহাটি জাকারিয়া মাদ্রাসা, খুলনা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন মুফতি সোয়াইব আহমেদ সিদ্দিকী সাহেব, নারায়ণগঞ্জ, ঢাকা। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবু মুসা আশআরি, খতিব নওগাঁও মজুমদার বাড়ি জামে মসজিদ, মতলব চাঁদপুর। আলোচনা রাখবেন হাফেজ মাওলানা আলী হোসেন সাহেব, খতিব পশ্চিম মুকুন্দ সার রহমানিয়া জামে মসজিদ। মাহফিল পরিচালনা করবেন মোহাম্মদ ইয়াসিন প্রধান, হাফেজ মুকবুল হোসেন। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ উক্ত মাহফিলে তাশরিফ আনিবেন। আপনারা সকলে তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার কোরআনের মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। নিবেদক মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
এই মাহফিল।
আসুন সবাই দলে দলে দক্ষিণ নওগাঁও হাজি মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার অষ্টমতম ওয়াজ ও দোয়ার মাহফিলে। স্থান দক্ষিণ নওগাঁও হাজি মার্কেট মাঠ প্রাঙ্গণ, মতলব দক্ষিণ চাঁদপুর। যোগদিন দলে দলে মুফতি আব্দুল মান্নান ওসমানী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি সোয়াইব আহমেদ সিদ্দিকী সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে এসো মুসলিম দলে দলে। দক্ষিণ নওগাঁও হাজি মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।